ব্রহ্মজ্ঞ ব্রাহ্মণে পরিণত হয়েছে। তখন তার মন্দির হয়েছে, সব হয়েছে। হে উদ্ধব, দেখো তাহলে মনের কত প্রয়োজন, মনটাকে ঠিক করলেই ভজন হয়ে যায়। তাই জগতে কেউ যেন মনটাকে বিক্রিয়া না করে, সেই উপদেশ তুমি সবাইকে দিয়ে দিবে। এটা ভগবানের শেষ কথা। দ্বাদশ স্কন্ধে একেবারে যেদিন চলে যাবে ভগবান, লীলা সম্বরণ করবে যেদিন, ঠিক সেই দিন উদ্ধবকে এই উপদেশটা দিয়ে গিয়েছিলেন। সেই উপদেশটা যিনি মানবেন, তিনি সংসার যাতনা থেকে মুক্তি লাভ করবেন। যে মানবে না, সে জ্বালায় যন্ত্রণায় জর্জরিত হবে। এখানে দুটা কথাই পরিষ্কার। যদি আপনি মনটাকে কন্ট্রোলে আনতে পারেন, তাহলে আপনি সুখী। আর যদি মনটাকে বিক্রিয়া করেন, তাহলে আপনি জন্মের মতো দুঃখী। হে উদ্ধব, তাহলে এই যে মানুষ তাকে জ্বালাইলো, কথা বলল, তার কোনো ক্ষতি হলো? তার তো কোনো ক্ষতি কেউ করতে পারেনি। তাই তোমার দোষটা হচ্ছে তোমার মনের। কেউ কথা বলল, তুমি সহ্য করতে পারলে না, এই দোষটা অন্যের হবে কেন? তোমার মনের দোষ। তুমি মন কন্ট্রোল করতে পারোনি, তাই তোমার মনে কোনো কিছু ধারণ করতে পারে না। যে কাজটা তুমি মনের দ্বারাতে সমাপ্ত করতে পারো, সমাধা করতে পারো, সেই কাজের দোষ তুমি মানুষকে দাও কেন? তাই প্রত্যেকটা মানুষ তার মনকে কন্ট্রোল করো, তাহলে মানুষে জ্বালালেও তার মনে আঘাত হবে না। দেখুন, ভগবানের এই সুন্দর কথাটা আমরা মানি না। কেউ কিছু কইলেই মনে আসে আঘাত, কত ভালোবাসলাম, কি কথাটা আমারে কই, কান্দা কুটিয়া চিন্তা করিয়া টেনশন করিয়া মাথা গরম করিয়া শেষ। তাতে কি হলো? আপনার দেহের ক্ষতি হলো, মনের ক্ষতি হলো, ভজনের ক্ষতি হলো, আপনার আয়ুটা কমে যাবে। কারণ যে ব্যক্তি বেশি চিন্তা করে তার প্রতিনিয়ত আয়ু কমে যায়, কারণ চিন্তায় তাকে তাড়াতাড়ি চিতায় নিয়ে যায়। এই জন্য চিন্তা মুক্ত থাকতে হয়। চিন্তা মুক্ত বেশি পরমায়ু বাড়ে, আর চিন্তাযুক্ত বেশি পরমায়ু কমে। তাহলে নিজের সর্বনাশ আমরা নিজেরাই করি। আসুন না, আমরা সবাই মনটাকে কন্ট্রোল করে ফেলি, অন্যকে দোষারোপ বাদ দিয়ে দিই। দেখবেন আপনার মতো সুখী আর পৃথিবীতে কেউ নাই। মানুষ আমাদেরকেও কথা বলে।
গুরুদেবকে কম কথা বলে না। এই জন্য মহাপ্রভু বলেছেন, অত্যাচার করবে মানুষ, ভক্তরা সহ্য করবে। এটাই হলো ভক্তের একটা প্রধান গুণ, অত্যাচার সহ্য করা, মানুষের জ্বালা যন্ত্রণা সহ্য করা। এই গুণটা যখন হয়ে যায়, তখন তার ভজনের মাত্রা দ্রুত বেড়ে যায়। বেশি দিন লাগে না তার দিব্য জ্ঞান এবং ঈশ্বরের কৃপা প্রাপ্ত হতে। হে নারদ, এই নারদ এইভাবে ভগবানের কাছ থেকে শক্তি প্রাপ্ত হয়েছেন, এই কথাটা তিনি তার শিষ্য বেদব্যাস মুনির কাছে বর্ণনা করেছিলেন। হে বেদব্যাস, এখন তুমি নিজে বিচার করে দেখো তো, আমি যদি এত নিচ থেকে আমি এই যুগল মূর্তি দর্শন করে এই বর প্রাপ্ত হতে পারি, তাহলে তুমি কেন চারটা শ্লোক থেকে 18,000 শ্লোক বানাতে পারবে না? তুমি অস্বীকার করছো, কারণটা কি? বিশ্বাস, তুমি বিশ্বাস স্থাপন করো। গুরুতে তোমার বিশ্বাস আরো বাড়াতে হবে। এটা গুরু বাক্য, গুরুদেব বলেছেন, চারটা শ্লোক দিলাম, 18